জলাতঙ্ক রোগের লক্ষণ ও উপসর্গ। জলাতঙ্কের উপসর্গ এবং লক্ষণগুলি রোগের শেষ পর্যায়ে দেখা যায় না। এই সময়ের মধ্যে ভাইরাসটি মস্তিষ্কে ছড়িয়ে পড়ে, যার ফলে মস্তিষ্ক প্রদাহ এবং শীঘ্রই মৃত্যু। জলাতঙ্কের একটি ইনকিউবেশন পিরিয়ড থাকে, যার মানে উপসর্গ ও লক্ষণ প্রকাশের আগে কিছুদিন এটি ব্যক্তির শরীরে সুপ্ত থাকে। প্রাথমিক লক্ষণগুলো হলো মাথা ব্যথা, গলা ব্যথা, জ্বর এবং কামড়ের জায়গায় খিঁচুনি। অতিরিক্ত লালা পড়া, গিলতে অসুবিধা, গিলতে অসুবিধার কারণে পানির ভয়, উদ্বেগ, বিভ্রান্তির মতো লক্ষণ, অনিদ্রা, এমনকি আংশিক পক্ষাঘাত এবং কখনো কখনো কোমা জলাতঙ্ক নির্দেশ করে। জলাতঙ্কের চিকিৎসা। যদি কোনো প্রাণী আপনাকে কামড়ায়, সেখানে একটি ক্ষত হতে পারে, তাই আপনার ডাক্তার বা কাছাকাছি একটি ক্লিনিকে যান। অবিলম্বে অনেক সাবান এবং জল দিয়ে ক্ষত এবং তার চারপাশের জায়গা ধুয়ে ফেলুন। যদি প্রাণীর জলাতঙ্ক আছে বলে জানা যায়, তাহলে অবিলম্বে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন শুরু করতে হবে। আপনি যদি নিশ্চিত না হন যে প্রাণীটি র্যাবিড কিনা, তাহলে ভ্যাকসিন নেওয়া ভালো। প্রাণীটি যদি পোষা বা খামারের প্রাণী হয়, তবে তার জলাতঙ্ক আছে কিনা তা দেখতে প্রায় 10 দিন পর্যবেক্ষণে রাখা যেতে পারে। যদি প্রাণীটি সুস্থ থাকে এবং জলাতঙ্কের কোনো লক্ষণ না দেখায়, তাহলে ইনজেকশন অপ্রয়োজনীয় হতে পারে। দুর্ভাগ্যবশত জলাতঙ্কের জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসা বিদ্যমান নেই। জলাতঙ্ক সাধারণত মারাত্মক এবং খুব কমই কেউ বেঁচে থাকে। জলাতঙ্ক প্রতিরোধ। পোষা প্রাণীদের নিয়মিত টিকা দিন এবং প্রতিবেশী এবং বন্ধুদেরও একই কাজ করতে শিক্ষিত করুন। আপনি যদি এমন কোনো জায়গায় ভ্রমণ করেন যেখানে জলাতঙ্ক একটি স্বাস্থ্য সমস্যা, আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন আপনার ভ্যাকসিন নেওয়া উচিত কিনা। ছোট পোষা প্রাণী যেমন খরগোশ এবং বিড়ালকে সীমাবদ্ধ রাখুন এবং কখনোই বড় বা বন্য প্রাণীর পরিসরে রাখবেন না, কারণ এই পোষা প্রাণীদের টিকা দেওয়া যায় না। আপনার পোষা প্রাণীকে কখনোই বন্য বা বনাঞ্চলে ছাড়বেন না। বাদুড়কে বাড়ির বাইরে রাখুন। যদি একটি বাদুড় প্রবেশ করে, যত তাড়াতাড়ি সম্ভব এটি থেকে মুক্তি পান। আপনি যদি আপনার এলাকায় একটি বন্য বা বিপদগামী প্রাণী লক্ষ্য করেন, স্থানীয় কর্তৃপক্ষকে জানান।